হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ফুলকপির মধ্যে দই দিয়ে দেখুন, অসাধারণ টেস্টি রেসিপিটা যদি একবার না খান না, তাহলে শীতটা চলে গেলে আপনাদের কিন্তু আফসোস হবে যে এত সুন্দর রেসিপিটা খেতে পারলাম না। আজকে আমি এই অসাধারণ টেস্টি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর না, এর স্বাদ কিন্তু আপনারা জীবনেও ভুলতে পারবেন না। চলুন তাহলে আজকে ফুলকপির এই রেসিপিটা বানিয়ে ফেলি। আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ডাঁটার অংশটা আমি আজকে ফেলে দিচ্ছি। এবার ফুলকপিকে আমি কতগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, দেখুন। আর ফুলকপি দেখুন, আমি ডাঁটার দিকটাও একটুখানি চিড়ে নিলাম ছুরি দিয়ে, তাহলে ডাঁটার ভেতরেও মানে ডাঁটাগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমার সমস্ত কাটা হয়ে গেছে। ফুলকপিগুলোকে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। লবণ আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে কেটে রাখা ফুলকপিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। ফুলকপি ভাপিয়ে রান্না করবেন, তাহলে ফুলকপির ভেতরে কিন্তু যে পোকামাকড় থাকে অনেক সময় সেগুলো মরে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে আর গ্যাস অম্বলটাও একটু কম হবে ফুলকপি যদি ভাপিয়ে রান্না করেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নেব। দেখুন, 5 মিনিট বাদে দেখেই মনে হচ্ছে ফুলকপিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, কালারটাও কীরকম চেঞ্জ হয়ে গেছে। আজকে একটু আমি নরম করে এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার জল থেকে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিয়ে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখবো। দেখুন বন্ধুরা, রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সোজা। মিনিট 10-15-র মধ্যেই কিন্তু এই সুন্দর ডিনার রেসিপিটা তৈরি হয়ে যাবে। একবার যদি খান না বন্ধুরা, বারে বারে কিন্তু এরকম করে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি জল থেকে তুলে একটা পাত্রের ভেতর রেখে দিয়েছি। এবার একটা ঠান্ডা করে নিচ্ছি। একটা মশলা করে নিই চলুন। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতরে 1 টেবিল চামচ মতো হলুদ সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ দিয়ে দিলাম পোস্ত দানা, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নারকেল কোড়া। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি। এবারে এর ভেতর দেব দুখানা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ সুন্দর আসবে এখানে, খুব ভালো লাগবে খেতে। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মতো লবণ। লবণটা প্রয়োজন মতোই দেবেন, কে কীরকম পরিমাণ রান্না করছেন সেই অনুযায়ী লবণটা কিন্তু দিতে হবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটাও নিজেদের পছন্দ মতো দেবেন। এবার কতগুলো রসুনের কোয়াও দিয়ে দিলাম। এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো জল। এবার এটাকে আমি এটা স্মুথ পেস্ট বানিয়ে নেব গ্রাইন্ড করে।
দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। আমি আজকে ডিম দিয়ে রান্না করব। এখানে আমি 5খানা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোর গায়ে একটুখানি কাট লাগিয়ে দেব, তাহলে ডিমগুলোর ভেতরে মানে গ্রেভিটা ঢুকে যাবে, স্বাদটা কিন্তু খেতে ভালো লাগবে। অসম্ভব স্বাদের একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে অল্প খরচের মধ্যে আর একেবারে নতুন ধরনের রেসিপি। আগে হয়তো এম ধরনের রেসিপি আপনারা কোনোদিনই খাননি। ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি 4 টেবিল চামচ মতন টক দই এর ভেতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই নতুন ধরনের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দই আর ভাপানো ফুলকপিটাকে খুব ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। দেখুন আমি কত সুন্দর করে দই আর ফুলকপিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। খুব সুন্দর করে এটাকে প্রতিটা ফুলকপির গায়ে যেন টক দইটা লেগে যায় সেইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি গ্রাইন্ড করে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি এর ভেতরে। সমস্ত মশলাটা আমি হাত দিয়ে গ্রাইন্ডার থেকে এই বোলের ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন একটু মশলাও নষ্ট করা যাবে না। এবারে আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, যত ভালো করে মাখাবেন রান্নার টেস্টটা কিন্তু ততই সুন্দর আসবে। খুব ভালো করে ফুলকপির গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা ফুলকপির পিসগুলোতেই মশলাটা ভালো করে কোটকোট হয়ে যায়। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। সেদ্ধ করে রাখা ডিমগুলো এর ভেতর দিয়ে দিলাম, দিয়ে প্রতিটা ডিমের গায়েও মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ধরনের রেসিপি আগে হয়তো আপনারা কোনো দিন খাননি, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন অবশ্যই আমার মতো করে বানান। সত্যি বলছি বন্ধুরা, এক থালা গরম ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, রেসিপিটা বানানোটা কতটাই সোজা, কিন্তু এর টেস্ট দেখে আপনারা অবাক হয়ে যাবেন। ভাববেন আগে কেন জানতাম না এত সুন্দর টেস্টি রেসিপি তৈরি হতে পারে ফুলকপি আর ডিম দিয়ে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো মিনিট 5-6 জন্যে। হাতে যদি টাইম থাকে তাহলে আধ ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। আমি মিনিট 5-6 বাদেই এটা ঢাকাটা তুলে ফেলেছি। এবার এই সবগুলোকে আমি একটা টিফিন বক্সের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আজকে টিফিন বক্সে করেই আমি রান্নাটা করব। বুঝতেই পারছেন আমি আজকে ভাপা বানাচ্ছি। এরম ধরনের ভাপা যদি থাকে না বন্ধুরা, গরম ভাতের সাথে আর কি চাই। বোলটা ধুয়ে একটুখানি জল ওর ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন টিফিন বক্সের মধ্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম।
যেসব বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন কত কম খরচের ভেতরে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। আবার ওপর থেকে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। যে কোনো ভাপায় কিন্তু সর্ষের তেল দিলে টেস্টটা খুব ভালো আসে, তাই সর্ষের তেল দেওয়ারই চেষ্টা করবেন। কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার টিফিন কৌটোর ঢাকাটা আমি দিয়ে দেবো। আমি একটা প্যানের ভেতর জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এরপর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এরম ধরনের স্ট্যান্ড কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার টিফিন বক্সটা আমি ওই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট মতো রান্না করে নেবো। জল যদি শুকিয়ে যায় না বন্ধুরা মাঝে, তাহলে জলটা দিয়ে দিতে হবে কিন্তু। 10 মিনিট হয়ে গেছে, আরও মিনিট পাঁচেক আমি এটা রেস্টে রেখেছিলাম। এখন অনেক গরম আছে, তাই একটা খুন্তি আর কিচেন টাওয়েলের সাহায্যে আমি টিফিন বক্সটাকে গরম জল থেকে এটাকে কিচেন টপের ওপর নিয়ে আসছি। খুব সাবধানে করতে হবে, এখন কিন্তু অনেকটাই গরম আছে। আরও 2-3 মিনিট বাদে টিফিন বক্সটা একটু ঠান্ডা হয়ে গেছে যখন, আমি টিফিন বক্সটা খুলে ফেলছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, কতটা কালারফুল, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। বলেছি না বন্ধুরা, এই ভাপাটা থাকলে পরে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে এটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আমার কথা শুনে বিশ্বাস করতে হবে না, একদিন বানিয়ে দেখুন, খাওয়ার পর বুঝবেন যে কতটা টেস্টি হতে পারে এই রেসিপিটা। দেখুন আমি হাতা দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে কতটা কালারফুল হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। দারুণ সুন্দর একটা গন্ধও কিন্তু বেরোচ্ছে। আমি ফুলকপিটাকে একটু টেস্ট করে দেখছি, দেখুন বেশ নরম হয়ে গেছে কিন্তু গলে যায়নি। এরকমই খেতে ভালো লাগবে। বন্ধুরা আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। যাকে খাওয়াবেন না সে কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। অসাধারণ টেস্টি এই রেসিপিটা ভালো লাগলে পরে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।